হিন্দুত্ববাদ এবং জায়নিজম এর মধ্যে একটি সামঞ্জস্যতা রয়েছে। তাদের মেন্টালিটি হচ্ছে তারা নিজেরাই মানুষকে হত্যা করে এবং অন্যদিকে মিডিয়ার সামনে তারা ভিকটিম সাজার প্রবণতা চালায়।
আমাদের একজন আইনজীবীকে কোপাই জবাই করে দিছে।
গত 15 বছর যাবৎ ইন্ডিয়ার ক্ষমতায় আছে হিন্দুত্ববাদ। এই গত 15 বছরে 19.1%ও বেশি কয়েদিদের মধ্যে মুসলিম কয়েদি। বলা যায় মুসলমানদেরকে বিনা কারণে গ্রেফতার করছে এই হিন্দুত্ববাদীরা। সবচেয়ে বেশি মাইনরিটির উপর হামলা করছে এই হিন্দুত্ববাদীরা, কিন্তু তারা আবার ভিকটিম সাজার চেষ্টা করছে। হিন্দুত্ববাদীরা মূলত হচ্ছে একটি পলিটিক্যাল স্ট্রাকচার। আমরা যদি এই মেন্টালিটির গভীরে ঢুকি, সেখানে দেখব কিছু অসৎ লোক এবং ধর্মান্ধ রয়েছে, সেখানে আরও মিশ্রিত হয়েছে রাজনীতি। এই তিনটির মিশ্রণে তৈরি হয় হিন্দুত্ববাদের মেন্টালিটি। এই হিন্দুত্ববাদের মেন্টালিটির লেজুর ভিত্তিক কানেকশন রয়েছে বাংলাদেশে, সেটার নাম হচ্ছে আওয়ামী লীগ। এই লেজুর ভিত্তিক কানেকশন আওয়ামী লীগ গত 15 বছর যাবৎ বাংলাদেশে একটি স্বৈরাচার এবং বাকশালমূলক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে ভয়ঙ্করভাবে অত্যাচার করেছে। গত জুলাইয়ে এই অত্যাচারের অবসান ঘটে ছাত্র জনতার হাত দিয়ে। কিন্তু হিন্দুত্ববাদের যে ছোবল রয়েছে, সেই ছোবলটি সম্পূর্ণরূপে শেষ হয়নি। তাই বাংলাদেশের ভিতরে তারা বিভিন্ন অরাজকতা করার প্রচেষ্টা চালাচ্ছে। কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, এখন চলে আসছে ইসকন দিয়ে। ইসকন লীগ দিয়ে তারা বাংলাদেশে হিন্দুত্ববাদের মাইনরিটির কাঠ খেলার একটা প্রচেষ্টা চালিয়েছে। এই প্রচেষ্টায় যখন তারা সম্পূর্ণরূপে সফল হয়নি, তখন তারা তাদের মিডিয়ার মধ্যে যে মলম বিক্রেতা রয়েছে তাদের দিয়ে একটি অপপ্রচার চালাচ্ছে, তা হচ্ছে বাংলাদেশের মাইনরিটির উপর হামলা হচ্ছে, অথচ তারাই সবচেয়ে বেশি মাইনরিটির উপর অত্যাচার করেছে।
জামাতি, বিএনপি, মিন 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 করে।
তাদের নিজের দিকে তাদের তাকানোর সময় নেই। কিছু অন্ধভক্ত রয়েছে, মলম বিক্রেতাদের কথা শুনে দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে। ইন্ডিয়ার আগরতলায় বাংলাদেশের যে দূতাবাস রয়েছে তার উপর হামলা করে এই উগ্র হিন্দুত্ববাদ। অন্যদিকে তারা সিলেটের বর্ডারে দাঁড়িয়ে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করছে। তারা বলছে বাংলাদেশকে আমরা দখল করে নেব।
বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এই কারণে ধ্বংস হয়েছে, কারণ হচ্ছে সত্য মিথ্যার মধ্যে তারা পার্থক্য করতে পারেনি। হিন্দুত্ববাদও ইনশাল্লাহ এই ইন্ডিয়া থেকে ধ্বংস হয়ে যাবে, কারণ তারা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে না। এখন আসি এই দূতাবাস ভাঙার পর বাংলাদেশের ভিতরে কি হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র জনতারা একটি সমাবেশ করেছে। তারা সেখানে বলেছে, বাংলাদেশকে দখল করার চিন্তাভাবনা যদি করে তাহলে মনে রাখবেন সেভেন সিস্টারে আমরা উকি দিতে দেরি করব না। অনেকে বলছে বাংলাদেশ এবং ভারত হচ্ছে একটি আলাদা রাষ্ট্র। ভারত তোমার নিজের রাষ্ট্রনীতি নিয়ে তুমি থাকো, বাংলাদেশ থাকতে চায় তার নিজস্ব রাষ্ট্রনীতি নিয়ে। তুমি যদি আমার রাষ্ট্রনীতির ভিতরে প্রবেশ করার চিন্তা করো, আমরা তা বরদাস্ত করব না। তোমার রাষ্ট্রনীতি তোমার কাছে, আমার রাষ্ট্রনীতি আমার কাছে। তুমি বাংলাদেশকে নিজের একটি অঙ্গরাজ্য যদি ভাবো তাহলে এটি ভুল হবে।
বলতে কোনো ক্যাম্পাস লাগে না। ব্যাপারটা হচ্ছে কি জানেন, হাসিনাকে আমরা তাড়াই দিছি না, হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না। যার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায়, দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা। সুতরাং দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সর্বশেষ বলতে চাই, মানুষ শান্তি চায়, তাই আমরা বলবো শান্তি যেন হয় আমাদের প্রত্যেকের ভাষা, কিন্তু হিন্দুত্ববাদের জবাব দিতে আমরাও পিছপা হব না। ডেস্ক রিপোর্ট, আজকের কথা, মাহমুদ হাসান।